এবার পরীমনিকে নিয়ে একটি বিয়ের অনুষ্ঠানে আসলেন চিত্রনায়ক সাকিব খান। সাকিব খান পরীমনিকে একসাথে দেখে ভক্তরা অনেক খুশি। সাকিব পরিমণি দুজনকে একসাথে খুব সুন্দর লাগছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে দিন। সাধারণত সাকিব খানকে বিয়ের অনুষ্ঠানে খুব একটা বেশি দেখা যায় না, তবে এবার একটা বিয়ের অনুষ্ঠানে এসে সবাইকে চমকে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সাকিব খান। সেই সাথে আরও চমক চিত্রনায়িকা পরিমণি। পরীমনির হাত ধরেই বিয়ের অনুষ্ঠানে আসেন চিত্রনায়ক সাকিব খান। দুজনকে একসাথে অসম্ভব সুন্দর লাগছিল। ভক্তরাও চোখ সরাতে পারছে না পরিমণি ও সাকিব খানের দিক থেকে। অনুষ্ঠানে আরও চমক ছিল চিত্রনায়িকা দিঘি। এত মানুষ থাকা সত্ত্বেও ল্যামলাইট কেড়ে নিয়েছিল চিত্রনায়ক সাকিব খান ও পরিমণি। জানা গেছে, বিশেষ ব্যক্তির আয়োজনে অনুষ্ঠানে হাজির হয়েছিল ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা সাকিব খান ও চিত্রনায়িকা পরিমণি। সাকিব খানের প্রতিষ্ঠান রিমা খারলেনের চেয়ারম্যানের মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল এটি। আর এই প্রোগ্রামটি হয়েছিল ঢাকা ক্যান্টনমেন্টে। এই প্রোগ্রাম মিস করতে চাননি চিত্রনায়ক সাকিব খান। পরীমনিও এসেছিল তার ছেলে রাজ্যকে নিয়ে এই প্রোগ্রামে। ঢাকাই সিনেমার দুই অভিনেতা অভিনেত্রী এই অনুষ্ঠানের চমক আরও বাড়িয়ে দিয়েছেন। সাকিব খানকে কাছে পেয়ে অনুষ্ঠানের অতিথিরা সেলফি তুলতে মরিয়া হয়ে পড়েন। সাকিব খানকে সবাই ঘিরে ধরেছিল এক পলক দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, সাকিব খান পরীমনিকে একসাথে দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন।